তো গুড মর্নিং বন্ধুরা, ফাইনালি ভাড়ার জন্য কনফার্ম হয়ে গেছে। ভাড়া যাবো কফি লোড করতে। নিচে গাড়ি জল মারা কমপ্লিট হয়ে গেছে। চাবিটা কোথায়? লকটা খুললাম, চাবিটা ঢোকালাম, মিটারটা অন হচ্ছে। তার প্রথমে করতে হবে এটা খুললাম, ন্যাকড়াটা নিলাম। প্রথম স্টেপ এটা করতেই হবে। এখানে লকটাকে ছেড়ে একার জন্য দেখাতে পারছি না সব। এই যে ইঞ্জিন, এটা মবিল গেজ, গেজটাকে তুললাম। এই যে মবিল ঠিকঠাক, একার জন্য দেখাতে পাচ্ছি না, এক হাতে হচ্ছে না, আবার বের করলাম। এই যে মাপ একদম ঠিকঠাক আছে, ঢুকিয়ে দিলাম। তারপরে চেক করতে হবে কুলিং, একটু শর্ট আছে, তবে কোনো ব্যাপার না, নেক্সট টাইম ঢুকিয়ে দেবো। তারপরে ওটার পরে চেক করতে হবে এখানে যেটা মেন পয়েন্ট, এই যে ব্রেক অয়েলটা চেক করে নিলাম, একসঙ্গেই আছে ব্রেক অয়েল ক্লাচ অয়েল। এটাও দেখে নিলাম, হুইল পরে জলটাও ঠিক আছে। এর ওটা একটু ন্যাকড়া মেরে দিলাম, বাস। এখন টাইম নেই, তাড়াতাড়ি বেরোতে হবে। লাগিয়ে দিলাম, হয়ে গেল। নিউট্রাল করলাম, চাবিটা অন করে রাখার পরে স্টার্ট হয়ে গেল। গাড়ি রিজার্ভে পড়ে গেছে, সেজন্য ঠিকঠাক করছে, কোনো ব্যাপার না। তারপরে ডাস্টারটা নিব। ফার্স্ট গিয়ারটা লাগালাম, সামনে একটু আগে নিলাম, বাস রিভার্স।
বাস। বেনিপুর মোড়, ডান দিকে মেরে দিলাম। তো হ্যালো গাইস, এই মাল লোড করবো।
কোথায়? কোথায়?
বনে ইসে যাবো, নদী ইসে, কে বলছে বেঁকে বাগান।
যা ঘুরে আয়।
হ্যাঁ। এ কোসে দাঁড়া, পার্টির সামনে চলে আসলাম, পার্টি উঠবে এখানটায়। আস্তে আস্তে আয়।
যা যা, আসো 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 আসো। সোজা আসো, সোজা সোজা সোজা।
ফাইনালি গাড়ি লোড হয়ে গেছে, এবার বার হবো এখন। দাদা হাই।
চলে এসেছি কামারপাড়া মোড়। রাহুল দা ওখানে গুটকা নিচ্ছে। আর এই যে গাড়ির হাইট, মাল বেশি না কিন্তু সাজার জন্য হাইট করে দিয়েছে। আর যাবো আমরা ঝাড়খণ্ড। এই যে সাইন দাঁড়িয়ে এখানটায়, সবাই তাকাচ্ছে, সব রিয়াকশন ভিডিও দেখো, সব মালের দিকে তাকাচ্ছে। এই যে গাড়ি, ভবানীপুর, ভবানীপুর।
ফাইনালি ভবানীপুর ঢুকে পড়েছি। এই সামনে জাম মনে হচ্ছে।
হালকা লাভ।
ফাইনালি জঙ্গিপুর বিচ চলে এসেছি। ভিডিও বানানোর টাইম পাচ্ছি না, এত টান।
তো কি আর বলবো ভাইজানেরা সব, আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকেন। এত গ্যাঞ্জাম আজকে, আজকে আর হাতে সময় নেই। 20 কিলোমিটার রাস্তা যেতে হবে আমাদেরকে, আর টাইম দিয়ে দিয়েছে 7 মিনিট। তো বন্ধুরা দেখেন আমরা এখন একটা <clears throat> ব্রিজে আছি, ব্রিজটার নাম হয়তো ভুলে গেলাম। চলেন আপনারা সব দেখতে থাকেন, আর টাইম নাই। ওকে।
ফাইনালি গাইস আমরা এখনো মুরপুর পের হলাম। এখনো আমাদের মান্ডি যেতে 3 ঘন্টা সময় দিয়েছে। ঝাড়খণ্ড লক্ষ্মীসরাই যাব। এই সাবিল আমাদের এখনো গাড়ি চালাচ্ছে। বন্ধু বসে আছে মিডলে, আমি এখনো বাইরে আছি। মোটামুটি 10 কিলোমিটার যাওয়ার পরে আবার স্টিয়ারিং ধরবো আমি হালকা। তো তোমরা সব দেখতে থাকো, শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, দেখাচ্ছি।
গাড়ি হলে পৌঁছে যাচ্ছি মান্ডিতে। এবার খালি হবে এখন, খালি পয়েন্টে লাগিয়ে দিয়েছি, খালি হতে লেগেছে ফাইনালি। এই তো লোক উঠে পড়েছে খালি করার লেগে, ফাইনালি খালি হচ্ছে।
ফাইনালি গাড়ি খালি হয়ে গেছে। এটা ভিডিও দিতে পারলাম না, এটা নেক্সট ভিডিওতে পাবেন। আর ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন।
টাকা সাবিল।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata bye.